দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। দর্শক 25 সাল শেষ, 26 সাল সামনে কিন্তু চলে আসছে, রমজান মাস চলে আসছে। আজকে কিন্তু ডিজিটাল ঘড়ির কিন্তু একদম সমাহরণ চলে আসছে। আজকে আমাদের সাথে থাকবে হলো মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই, একটু আপডেট একটু দেখান তো ভাই।
ভাই আপডেট এই যে নতুন নতুন যে বিভিন্ন মসজিদের যে ডিজাইন, মানে বিভিন্ন যে ডিজাইনের ঘড়ি, নামাজের সময়সূচি আর কি যেটা।
ও মাই, নামাজের সময় হচ্ছে না?
জি,
তাহলে আজকে ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি নাকি?
এই যে এটা একটা ডিজাইন, বিভিন্ন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এই যে একবারে নতুন ডিজাইন, এই যে নতুন, একবারে নতুন, এই যে এই দেখেন একবারে নতুন ভাই, এটা এটা নতুন, এটা নতুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম নতুন ডিজাইন দর্শক। ও এটা একবারে নতুন না? ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি প্রতি সপ্তাহে আমার কাছে নতুন নতুন ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে যে কোনো ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন আপনি দেবেন আমি করে দেবো।
আর আপনাদের কাছে প্রতি সপ্তাহে নিত্য নিত্যই আছে, আর যে কোনো ডিজাইন দিলে তো দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আজকে একদম আমরা নতুন একটা দিয়ে শুরু করি ভাই।
জি, এই যে এটা হলো কাঠবডি, কাঁচের গ্লাস এবং আপনার 100% গ্যারান্টি, 3 বছর রিপ্লেস গ্যারান্টি।
এটা হলো 100% ওয়াটারপ্রুফ কাঠ বডি, 100% গ্যারান্টি, 3 বছর রিপ্লেস গ্যারান্টি।
জি, এটা হলো 22,500 টাকা।
এটা প্রাইস থেকে কেমন চাচ্ছেন ভাইয়া? 22,500। আর এটা ভাইয়া 16,500, 100% ওয়াটারপ্রুফ, 3 বছর Replace guarantee.
এটা হলো 16,500। জি জি, 3 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
আর এটা কেমন আছে ভাইয়া?
এটাও 22,500 টাকা পড়বে।
22,500। আর এদের নতুন যেটা বললেন ভাই সময়সূচি
এটা হলো 8,500।
8,500 টাকা।
জি, এগুলা মানে আপনার পার্টসের গ্যারান্টি পাবেন 5 বছরের।
দর্শক দেখেন এই পার্সেল গ্যারান্টি পাবো না 5 বছর।
জি, 5 বছর।
আচ্ছা আচ্ছা, আর এটার ভাইয়া
এটা আপনার 24 ইঞ্চি, 48 ইঞ্চি, এটা হলো 10,500 টাকা।
10,500। আর এটা কত আসবে ভাই? এটা সুন্দর, এটা
এটা হলো আপনার 8,500, 24 ইঞ্চি, 40 ইঞ্চি। আপনি সাইজ করতে পারবেন, আপনি বিভিন্ন সাইজের নিতে পারবেন।
8,500। ওয়াও, চমৎকার। আর এগুলি কেমন দাম আসবে?
আপনি ডিজাইন চয়েস করার পরে আপনি যে কোনো সাইজের নিতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে 100% ওয়াটার প্রুফ আছে, আবার হলো নর্মালও আছে।
হ্যাঁ, 100% ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা দর্শক, নর্মালগুলো আমরা একটু দেখাই, অনেকে নর্মালগুলো চান,
এই যে নর্মাল, এই যে একটা দেখেন, এই যে একটা হলো নর্মাল ভাই, এই যে এটা, এই দেখেন, এইটা হলো অনেক আগের ওল্ড মডেল একবারে, আজ থেকে 15 বছর 20 বছর আগের ডিজাইন, ঠিক আছে।
রোল মডেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর প্রাইস কেমন?
এটা 24 ইঞ্চি, 36 ইঞ্চি, 5,500 টাকা মাত্র, মাত্র।
5,500 টাকা। আর আপনার ক্যাটালগ এটা না?
এই যে ক্যাটালগ ভাই, এখানে কিছু দেওয়া আছে, এখান থেকেও আপনি মানে
এই যে দর্শক দেখেন, এখানে কিন্তু ক্যাটালগ আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে ক্যাটালগ স্ক্রিনশট মারা যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি,
ওকে, চমৎকার। আর এটার প্রাইসটা কেমন ভাই?
এটা 10,500 টাকা ভাই।
চমৎকার একটা এই ডিজাইনটা কি আপনারাই তো দিচ্ছেন না?
জি, এটা 10,500 টাকা, 2 ফিট 4 ফিট।
ওয়াও, দর্শক দেখেন 10,500 টাকা, 2 ফিট 4 ফিট। আর
এই যে আরেকটা ডিজাইনে দেখেন ভাই, এই যে
ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। এটার দাম কেমন আছে ভাই?
এটা তো 7,000 টাকা ভাই।
7,000 টাকা। আর এটা আবার কি নতুন করলেন নাকি? এত সুন্দর চমৎকার ফুল দিচ্ছেন ভাই, এটা কি 3D?
এই যে এটা আরেকটা নতুন, জি জি জি, 3D ভাই।
ও মাই গড, দর্শক এটা কিন্তু 3D দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, এত সুন্দর লাগতেছে মোবাইলে, দেখতে কিন্তু আরো সুন্দর না ভাই?
জি ভাই, এটা 24 ইঞ্চি 40 ইঞ্চি ভাই,
এটা কত সাইজ ভাই? 24 ইঞ্চি 40 ইঞ্চি। প্রাইস কত ভাই এটা?
8,500 টাকা ভাই।
8,500। আর ছোট, এটা ছোটটা নিলে 5,000 টাকা।
এটা হলো 5,000 টাকা ভাই। জি
দর্শক এটা 5,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি,
ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন।
এবং বিভিন্ন বাসার জন্য, বাড়ির জন্য আপনি বাসার জন্য নিতে পারবেন এবং ছবি দিতে পারবেন ভাই, বাচ্চার ছবি বা আপনার বিবাহ বার্ষিকীর যে ছবি সেটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে যারা বাসার জন্য নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। আবার যারা হলো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার যে কোনো ছবি দিতে পারবেন।
আচ্ছা, আপনারা কি কি কাজ করে থাকেন একটু বলেন তো? শুধু ডিজিটাল ঘড়ি না কি কি করেন?
আমার মূলত কাজ হলো, মেইন কাজ হলো নামাজের সময়সূচি করি এবং মুভিং সাইনবোর্ড করি, এলইডি সাইনবোর্ড করি, যে লেটার সাইনবোর্ড, এই যে লেটার, এই যে দেখেন লেটার, এই লেটার সাইনবোর্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করেন না? এগুলো কিভাবে করেন ভাই?
জি জি, এটা স্কোয়ার ফিট হিসাব ভাই।
স্কোয়ার ফিট নাকি কত টাকা স্কোয়ার ফিট?
এটা বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী করা হয় ভাই।
আচ্ছা, আর এগুলি কি করেন আপনারা?
এটা হলো আপনার এই যে ক্যান্টনমেন্টের যে ওই যে ওনাদের যে ইয়া হয়, অর্ডার যে হয়, সেগুলোর জন্য ওনারা করছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার কেউ যদি বলে ভাই একটা বিল্ডিং করছে, মিলন ভাই আমি বলি একটা বিল্ডিং করছে, আমার বিল্ডিং এর সামনে একটা বাবুর ছবি দিয়ে একটা যে কোনো একটা জিনিস করে নেবে, করা যাবে?
আপনি জি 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 হ্যাঁ দিতে পারবেন, হ্যাঁ যে কোনো।
এই যেমন আমি একটা বিল্ডিং করছি, আমার বাপের নামটা এখানে দিয়ে দিলাম।
আরে ভাই আমি তো বললাম আপনাকে, আপনি তো বোঝেন নাই। এই যে বিভিন্ন দোকানে, মানে দোকান খোলা আছে কিন্তু আপনার সেল বন্ধ, এই যে ক্লোজ,
হ্যাঁ হ্যাঁ, সেল বন্ধ। ও ওয়াও, চমৎকার দর্শক।
ক্লোজ এবং ওপেন, আপনি ওপেন লিখে দেবেন, লিখে দিলে হ্যাঁ সব কিছু হবে।
আচ্ছা, ওপেন, ক্লোজ, ওপেন সবকিছু করা যাবে। আসতে হবে কোথায়?
এমআর ডিজিটালে ভাই, বাইতুল মোকাররম।
ইমার ডিজিটাল বাইতুল মোকাররম।
জি
দর্শক, এই সাইডে কিন্তু আর হিউজ পরিমাণ কালেকশন আছে। দর্শক দেখেন, এদিকে আছে অনেক আছে কিন্তু দর্শক।
ভাই, অনেক অনেক ডিজাইন ভাই, এত পরিমাণ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কিন্তু আরো ডিজাইন। ভাই এটা তো আপনি একটা ইয়াতে দিচ্ছেন না?
জি হ্যাঁ হ্যাঁ, সিআইডি হেডকোয়ার্টারে।
এটা সিআইডি হেডকোয়ার্টারে কিন্তু।
জি,
দর্শক যারা সরকারিভাবে এগুলো করে নিতে চাচ্ছেন, ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেন।
এবং পাইকারি এবং খুচরাও নিতে পারবে ভাই, যারা ব্যবসা করার জন্য নিতে চাবে তারাও নিতে পারবে।
দর্শক আপনি, হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা সরাসরি কারখানা মালিকের কাছে কিন্তু চলে আসছি, একদম আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি জি, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
চমৎকার দেখেন। আর এটা কি ভাই? এটা
এটা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা আপনার সরকারি অফিস, বিভিন্ন জায়গাতে পূর্ণ মিলনী যেটা হয়।
ফুর্তি উপলক্ষে, হ্যাঁ, পূর্ণ মিলনে যেটা হয়, এটাও চাইলে আপনারা করে নিতে পারবেন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন।
জি জি, এবং দিন ঘন্টা মিনিট এটা কাউন্ট হবে, মাইনাস হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর ভাই এগুলির দাম কেমন ভাই?
জি,
এগুলি যদি কেউ নিতে চায়?
এটা হলো বিজ্ঞাপন বুথ ভাই। এই যে বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক, তারপরে আপনার সরকারি অফিসে বা বিভিন্ন বেসরকারি যে শিক্ষা অফিস আদালতগুলো আছে না, সেগুলোর সামনে যে দেওয়া হয় ভিডিও চালানোর জন্য।
হ্যাঁ, বিজ্ঞাপন বোর্ডটা, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি। হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা পড়বে 6000 টাকা স্কোয়ার ফিট ভাই, ওয়াটার প্রুফ।
6000 টাকা স্কোয়ার ফিট। আর এই বড়টা ভাইয়া
এটা পড়বে আপনার 5500 টাকা স্কোয়ার ফিট।
5000 টাকা স্কোয়ার ফিট না? 5500।
জি, 5500 টাকা।
আর সুমন ভাই ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই,
দর্শক, আমরা সরাসরি কারখানার মালিকের কাছে আসছি কিন্তু দর্শক, যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। ভাই যারা ব্যবসা করতে চায় তারাও তো চাইলে নিতে পারবে না, একদম রিজনেবল প্রাইসে।
তারাও নিতে পারবে ভাই। তারা যদি সরাসরি আমার কারখানা থেকে নিতে চায় তাও নিতে পারবে, যদি বলে যে আমরা শোরুম থেকে নেবো তাও নিতে পারবে।
শোরুম থেকে নিলেও কিন্তু নিতে পারবে।
আমার কারখানার অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগ পুনম সিনেমালের পাশে সানজানা টাওয়ার, লিফটের 7।
সানজানা টাওয়ার, লিফটের 7। ওকে দর্শক, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।